সেটা আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্ট ভাষায় সূরাতুল লোকমানের মধ্যে আল্লাহ তাআলা বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল লোকমানের মধ্যে ঘোষণা করেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইনি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানান ওয়া ফিসালুহু ফি আমাইন আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইকা ইলাইয়াল মাসীর। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল লোকমানের মধ্যে ইনসান জাতিকে লক্ষ্য করে বলে, অবশ্যই ইনসান, অবশ্যই আমি ইনসান জাতিকে নির্দেশ প্রদান করেছি, ওসিয়ত করেছি, বিওয়ালিদাইনি, তার মাতা পিতার উপর সদ্ব্যবহার করার জন্য। হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন ওয়া ফিসালুহু ফি আমাইন, তার মা তাকে কষ্টের উপরে কষ্ট করে বহন করেছে, কষ্টের উপরে কষ্ট করে তাকে বহন করেছে। ওয়া ফিসালুহু ফি আমাইন, 2 বছর পর্যন্ত তাকে দুধ পান করাইছে। কষ্টের উপরে কষ্ট করে তাকে গর্ভধারণ করেছেন। গর্ভধারণ করার পরে, গর্ভ খালাস হওয়ার পরে তার মা তাকে 2টি বছর পর্যন্ত স্তন্যদান করালেন, দুধ পান করালেন। এই যে আল্লাহ, এই যে মা তাকে 2 বছর পর্যন্ত দুধ পান করালেন, আর 10 মাস 10 দিন পর্যন্ত মা তাকে তার গর্ভধারণ করেছেন। এই গর্ভের কষ্ট, গর্ভধারণের কষ্ট, দুধ পান করানোর কষ্ট, এই কষ্টকে যদি এক পাল্লা দেওয়া হয়, ওই ছেলের পুরা 60-70 হায়াতের জীবনকে এক পাল্লায় দেওয়া হয়, মায়ের 6 মাস 10 মাস 10 দিন কষ্টের সমান হবে না? হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন যে আল্লাহর হকের পরে, আল্লাহর পরে, আল্লাহর ইবাদত বন্দেগী করার পরে মাতা পিতার প্রতি সদ্ব্যবহার। মাকে মারা হয়, বাবাকে মারা হয়, হয় না? অনেক জায়গায় আছে মাতা পিতাকে খোরপোশ দেয় না, মাতা পিতার প্রতি সদ্ব্যবহার করে না, ছেলে বাবাকে খাওয়ায় না, বাবাকে একটা ভালো লুঙ্গি কিনে দেয় না, মাকে একটা ভালো শাড়ি কিনে দেয় না। কোন মজলিসে বাবা মা যাইলে সে সম্মান টিকে না সন্তানের। এই জন্য সন্তান কোন মজলিসে বাবা মাকে পরিচয় দিতে সন্তানে ঘৃণা লাগে, লাগে কিনা?
ওই সন্তান, তুমি চিন্তা করো, তুমি যখন মায়ের পেটে ছিলা, মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হওয়ার পরে যখন তোমার কোনো জ্ঞান ছিল না, তোমার বুদ্ধি ছিল না, হাঁটার শক্তি ছিল না, তখন যে তুমি উলঙ্গ ছিলা, তোমাকে মা পায়খানা করার পরে নিজ হাতে তোমাকে পানি খরচ করালেন, তোমাকে পেশাব পায়খানা করালেন, রাত্রে আরামের ঘুম, মায়ের সে আরামের বিছনা, মা না শুয়ে তোমার মতো সন্তানকে সেই ভালো বিছনাতে রাখলেন, কিন্তু সেই নেয়ামত শুকরিয়া তুমি আদায় করতে পারবে? তখন তোমার সম্মান কোথায় ছিল? তখন তোমার ইজ্জত কোথায় ছিল? কোথায় ছিল? আল্লাহ। মুসনাদ আহমদের রওয়ায়েত আছে, মুসনাদ আহমদের রওয়ায়েত, আল্লাহ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোন একজন ব্যক্তি প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে জান্নাতে যাওয়ার কারণ কি? আমি জান্নাতে যেতে পারবো কিনা? আল্লাহ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি জান্নাতে যাওয়ার মাধ্যম হলো তোমার পিতা। তোমার পিতা হলো জান্নাতের মধ্যবর্তী দরজা, জান্নাতের মধ্যবর্তী দরজা। তাহলে আল্লাহ রসুল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাবাকে কত গুরুত্ব দিয়েছেন, অর্থাৎ বাবার সেবা যত্ন ব্যতীত সন্তান জান্নাতে যাওয়া সম্ভব নয়। সম্ভব? মুসনাদ আহমদের রওয়ায়েতে আল্লাহ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে সন্তান পিতা মাতার সেবা যত্ন করে, পিতা মাতার সেবা যত্নকারী সন্তান একবার যদি মায়ের চেহারার প্রতি তাকায়, তাকে একটি মকবুল হজের সওয়াব আল্লাহ তাআলা আমলনামায় দান করবে। সুবহানাল্লাহ বলেন না। মকবুল হজ, হজ করতে কত টাকা লাগে? লাগেনি? লক্ষ লক্ষ টাকা লাগে হজ করার জন্য। আর তার হজ কবুল হয় কিনা তাও তো সন্দেহ, সন্দেহ না? আল্লাহ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে সন্তান পিতা মাতার সেবা যত্ন করে, সেই সন্তান যদি মায়ের প্রতি একবার নেক নজর তাকায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটি মকবুল হজের সওয়াব আল্লাহ পাক আমলনামা দান করবে। সুবহানাল্লাহ বলেন। খুশি লাগে না? ওই যুবকের আনন্দ লাগে না? তোমার হজ কবুল হয়ে যাবে। তোমার হজ কবুল হওয়ার বস্তু হলো তোমার ঘরে। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি মায়ের প্রতি, মাতা পিতার প্রতি রহমতের নজরে 100 বার তাকানো হয়, তাহলে কি এই সওয়াব দেওয়া হবে? রাসূল আরে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন সেবা মায়ের সেবা যত্নকারী সন্তান বাবা মায়ের প্রতি 100 বার নেক নজর তাকায়, আল্লাহ রাব্বুল আলামিন 100টি মকবুল হজের সওয়াব আল্লাহ পাক তার আমলনামায় দান করবে। আল্লাহু আকবার বলেন না। আল্লাহ মায়ের মাতার পিতার কত বড় আল্লাহু আকবার এহসান, আল্লাহর দয়া, মাতা পিতার প্রতি কতটুকু সম্মান আল্লাহ দান করেছেন। আজকে আমরা কেন সম্মান দিচ্ছি না?